টার্কি, বড় টার্কি, এগুলো বয়স কতদিন হয় ভাই?
হ্যাঁ বড়টা আর কি
পিস জোড়া হলো পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস।
পাঁচশো টাকা
উপরগুলো তো একই বয়স, পঁয়ষট্টি টাকা জোড়া,
টাকা জোড়া জোড়া। এটা দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস।
আপনার গিয়া পনেরোশো।
সাইজ একটু, এগুলো তো এখন ছেলে মেয়ে বোঝা যাবে।
হ্যাঁ
দেড় মাস। এটা কি দামে সেল হচ্ছে?
এটা সেল হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই।
তো দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটের ফারুক ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় ব্যবসায়ী ফারুক ভাই এবং পুরাতন ব্যবসায়ী উনি। ভাই তো মনে হয় মার্কেটের শুরু থেকেই, মার্কেটের শুরু থেকেই ভাই হলো ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ শুরু থেকে।
তো নিমতলি পোল্ট্রি মার্কেটে যদি আপনারা আসতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সর্বপ্রথম গুলিস্তান আসবেন, ঢাকা গুলিস্তান, গুলিস্তান থেকে বঙ্গবাজার বা ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের পাশে নিমতলি পোল্ট্রি মার্কেট। আর মার্কেট তো প্রতিদিন খোলা থাকে, সাপ্তাহিক কোনো তো বন্ধ নাই, বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন খোলা থাকে ইনশাল্লাহ। না সপ্তাহে কোনো বন্ধ নেই।
ভোর কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে, তাই না?
খোলা থাকে।
আচ্ছা স্যার। তো দর্শক মন্ডলী, এখন ফারুক ভাই যে কালেকশন গুলো আছে সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকুন। এটা খোলার দরকার নেই ভাই, খোলার দরকার নেই ভাই। এটা তো বড় সাইজের টার্কি, বড় টার্কি।
হ্যাঁ বড়টা আর কি।
এগুলো বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স চলতেছে আপনার তিন মাস।
তিন মাস।
জি
তিন মাস। এটা এখন কতখানি আছে ভাই?
ওইটা আছে আপনার গিয়ে সোয়া এক কেজি দেড় কেজি।
ষাট কেজি, দেড় কেজি। এটা কি দামে সেল হচ্ছে?
এটা সেল হচ্ছে আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস।
জি জি জি।
বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। আচ্ছা, টার্কি এটা বয়স কতদিন হয় ভাই?
এটা বয়স এক মাস।
এক মাস। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা সেল হচ্ছে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। এটার ওয়েট কেমন আছে এখন ভাই?
এটা ওয়েট আছে আপনার তিনশো গ্রাম আড়াইশো গ্রাম।
তিনশো গ্রাম, আড়াইশো গ্রাম।
হ্যাঁ যা আছে সব একটা আর কি, এগুলো সব এক।
এটা কি একই একই এগুলো সব একই, একই বয়সের একই দামে, একই বয়সের একই দামে।
হ্যাঁ একই দাম। নিচে যা,
প্রচুর পরিমাণে টার্কি আছে ফারুক ভাইয়ের কাছে। আপনারা যে কোনো পরিমাণ টার্কি ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই তিতির এটা বয়স কতদিন হবে?
এটা দুই মাস বয়স।
দুই মাস।
জি জি।
কি দামে যাচ্ছে এটা?
এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পার পিস।
না না জোড়া পাঁচশো টাকা।
পিস জোড়া হলো পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস। উপরগুলো তো একই বয়সের একই দামে।
না না একই বয়স না, ছোট। এটা হলো আপনার গিয়া দুইশো টাকা পিস।
এটা দুইশো টাকা পিস, এটা ছোট তাই না?
জি জি এটা ছোট।
দুইশো টাকা, দুইশো টাকা পিস।
জি জি।
আচ্ছা,
এর নিচে আছে এটা দুইশো টাকা পিস, এটাও দুইশো টাকা,
ও নিচের এগুলো দুইশো টাকা পিস,
এটাও দুইশো টাকা পিস।
এটা দুইশো টাকা পিস। আচ্ছা, এটা তো পুলেট পেল ভাই, পুলেট পাচ্ছে তো ভাই।
হ্যাঁ পুলেট প্লেট। এটা বয়স আপনার চলে এক মাস প্লাস।
এটা কি দামে যাচ্ছে?
এটা পঁয়ষট্টি টাকা জোড়া
পঁয়ষট্টি টাকা জোড়া।
জোড়া।
নিচের গুলো কি একই রেটে?
হ্যাঁ নিচের গুলো এক।
শুধু মেয়ে নিলে পরে কি কি দাম ভাই?
মেয়ে নিলে একটু রেট বেশি অবশ্য।
মেয়ে নিলে একটু রেট বেশি, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
জি জি আপনি অনেক।
আচ্ছা,
কাদারনাথ,
কাদারনাথ, কাদারনাথ এগুলো বয়স কতদিন হবে ভাই?
কাদারনাথ এগুলো বয়স চলতেছে আপনার দেড় মাস।
দেড় মাস।
জি জি।
এখন ওয়েট আছে কতখানি?
এটা ওয়েট আছে আপনার তিনশো প্লাস।
কি দামে সেল হচ্ছে?
এটা দুইশো টাকা পিস।
দুইশো টাকা পার পিস।
জি।
আর ব্রাহ্মা এগুলো বয়স কতদিন ভাই?
এটা ব্রাহ্মা, এটা দুই মাস বয়স।
দুই মাস বয়স।
জি।
এগুলো কি দামে সেল করলেন ভাই?
এটি যে আপনার জোড়া হচ্ছে বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। তো অরিজিনাল হবে,
অরিজিনাল রাইট ব্রাহ্মা।
অরিজিনাল।
আসলির বাচ্চা, আসিল মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন ভাই?
জি, এটা বয়স আপনার চলে এক মাস।
এক মাস। তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসিল মুরগির বাচ্চা নিয়মিত পাওয়া যাবে, পাওয়া যাবে।
জি হ্যাঁ সেটা হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, নিয়মিত পাবে, সমস্যা।
আচ্ছা, এগুলো কি ভালো ব্লাড লাইনের হবে?
হ্যাঁ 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 ভালো।
ভালো ব্লাড লাইনের হবে।
জি জি জি।
আচ্ছা, এগুলো কি দামে সেল করতেছেন ভাই?
এটা হলো ছয়শো টাকা পিস, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস। বারোশো টাকা জোড়া, ছয়শো টাকা পিস।
জি জি। তার কি নিচেরটা ওই ওগুলো সেম, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
ওটা আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
এটি যা আছে সেম সেম বয়স।
সেম সেম। তার মানে বড় সাইজের টার্কি প্রচুর পরিমাণে আছে, প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মূল্য দেখতে পাচ্ছেন।
আর এটাও আছিল।
এটাও আছে না?
জি জি।
আসিল কি যেটা দেখালেন নাকি বয়সের?
না এটা বড়, এটা হলো আপনার গিয়া পনেরোশো।
এটা সাইজ বড়, এটা সাইজ একটু বড়, পনেরোশো টাকা জোড়া।
জি।
আচ্ছা আচ্ছা। পলিশকে বয়স কতদিন হবে?
পলিশ ক্যাপ বয়স দুই মাস, এটা ছয়শো টাকা পিস।
দুই মাস। এগুলো কি দামে সেল হচ্ছে? ছয়শো টাকা পার পিস। হ্যাঁ, ছয়শো টাকা।
জি জি।
এগুলো তো এখন ছেলে মেয়ে বোঝা যাবে, বোঝা বোঝা যাবে।
হ্যাঁ বোঝা যাবে ছেলে মেয়ে।
আর
আর নিচে হচ্ছে
কোচিং, কোচিং হলো বয়স কতদিন হবে?
কোচিং বয়স চলতেছে আপনার দেড় মাস।
দেড় মাস। এটা কি দামে সেল হচ্ছে?
এটা সেল হচ্ছে আপনার গিয়ে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
জি। তার কি ওই সেম
আচ্ছা, ও সেম টার্কি তাই না? সেম টার্কি, সেম টার্কি।
আইটেম আরো ছিল, অনেক আইটেমই ছিল।
মানে সকালের দিকে অনেক আইটেমই বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
জি জি জি
তার মানে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ফেন্সি আইটেম সহ যে কোনো মুরগির বাচ্চা নিতে পারবে।
জি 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 জি।
মুরগির বাচ্চা, কোয়েল, হাঁসের বাচ্চাও তো মনে পাবে।
হ্যাঁ হ্যাঁ হাঁসের বাচ্চা আছে।
যোগাযোগ করলে হাঁসের বাচ্চা নিতে পারবে। আর একটু মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ zero one six seven six zero four zero two six seven.
Zero one six seven six zero four zero two six seven Faruk ভাই। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই সিল্কি এটা কি বয়সের?
এটা সিল্কি বয়স হলো আপনার গিয়া তিন মাস।
এগুলো কি দামে সেল করলেন?
এটা আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। হ্যাঁ, আটশো টাকা পিস।
জি জি জি। বড়টা।
তার মানে এগুলো তো যোগাযোগ করলে যে কোনো আইটেম যে কোনো বয়সের নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ ফ্যান্সি আইটেম, ফ্যান্সি আইটেম যে কোনো আইটেমে নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ।
আচ্ছা ওকে ভাই, ভালো থাকবেন।